আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের। যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া কালামকারী ড্রেসের কালেকশন কবে আসবে, প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন চলে আসছে, কালামকারী ড্রেসের কালেকশন চলে আসছে, রাঙ্গুলি ড্রেসের কালেকশন চলে আসছে এবং জয়পুরি গাদোয়ালের ড্রেসের প্রচুর পরিমাণে আজকে প্রায় দুই ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টের ধামাকা অফারটাই থাকবে ইনশাল্লাহ। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। তো ইনশাল্লাহ আগামীকাল রবিবার আপনারা আগামীকাল যারা কেনাকাটা করতে আসতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের স্লিভের প্যানেল থাকবে। এটা এগুলা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় থাকবে এই কালেকশনটা। যে দোপাট্টা দেখেন বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে। এগুলোর মধ্যে কয়েক হাজার ডিজাইন চলে আসছে। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, ওয়াও, এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ইউনিক টাইপের। এগুলা কালামকারী ড্রেস, নতুন শিপমেন্ট, একদম নতুন শিপমেন্ট, সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল। প্রত্যেকটা ড্রেসের সাথে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে স্লিভের জন্য। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের প্যান্ট, এটা জাম কালার প্যান্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুইস কটনের প্যান্ট। এবং দোপাট্টাগুলো দেখেন, এই যে প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় দোপাট্টা থাকবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এইটা দেখেন, ওয়াও, এটা ডিজাইনটা দেখেন অসাধারণ, সম্পূর্ণ ফ্লোরাল টাইপের একটা ডিজাইন করা, সম্পূর্ণ ইউনিক, অরেঞ্জের সাথে ব্ল্যাকের কম্বাইন করা আছে এটা। এবং সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, অরেঞ্জ কালার একটা প্যান্ট থাকবে। এই যে দোপাট্টা থাকবে, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। এগুলোর মধ্যে দেখেন প্রচুর পরিমাণে কালার চলে আসছে, ডিজাইন চলে আসছে। এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন অসাধারণ। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং যারা হোলসেলের জন্য নিতে চান তারাও অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যেও কয়েক হাজার ডিজাইন রাখা আছে আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যেও কয়েক হাজার ডিজাইন রাখা আছে। প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন দেখেন, এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন আমরা পাঁচশো টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা প্যারট গ্রিন কালার, কয়েক হাজার ডিজাইন চলে আসছে। এটাও, এটা ডিজাইনটাও খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে একটু ইউনিক, ইউনিক টাইপের একটা ডিজাইন করা। এটা পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনাদের জন্য বাটিকের ড্রেসও থাকবে। তো আগামীকাল রবিবার আপনারা যারা কেনাকাটা করতে আসতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু এখন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তো অবশ্যই যারা কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই কালেকশনগুলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, আমাদের ভিতরে দুইটা শোরুমে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।